নীলফামারী ডোমারে ব্যক্তিগত দখলমুক্ত চান্দিনাপাড়া সড়ক সম্প্রসারণের দাবিতে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভুক্তভোগী সাধারণ জনগণ। মঙ্গলবার ৯ ডিসেম্বর সকাল ১১টায় ডোমার বাজারের চান্দিনাপাড়া মোড়ে ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় এলাকার যান চলাচল বন্ধ হয়ে যায়।
রাস্তার হইতে 10 মিটারের মধ্যে কোনো অবৈধ স্থাপনা, ঘর বাড়ি, হাট বাজার তুলতে পারবে না, বলেন ঠিক না বেঠিক?
হামিদুল ইসলাম রানার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৭ নং বরাগাড়ি ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আব্দুর রহমান।
আমাদের মূল দাবি ছিল প্রথম অবস্থা যখন আমাদের ড্রেন আসছিল, আমরা চাইছিলাম যে ড্রেনটা এবং রাস্তাটা হয়ে যাও। আমরা আলোচনা করেছি যে ড্রেনটা 3 ফিট এবং তার রাস্তা 13 ফিট। আমরা মূল চাইছিলাম যে ড্রেনের এবং রাস্তাটা হোক, এই দাবি ছিল প্রথমে আমাদের। যখন এই দাবিটাতে ড্রেন খোঁড়ার পরে যখন ড্রেনটা হলো না, তখন এসিলেন্ট ম্যাডাম যখন আসছে দেখলো যে এখানে ড্রেনেরও জায়গা আছে, তখন ড্রেনটা যে কোনো কারণে না হওয়ার কারণে এখন রাস্তার বাধাটা আছে। আমরা চাই যে ড্রেন যদি না হয়, আমাদের রাস্তা এখানে 16 ফিট আছে, 16 ফিট রাস্তা করা করবে।
ধন্যবাদ মানিক ভাই। আপনি জানেন এই রাস্তা অনেক আগে থেকে আমরা জানি এতটুকুই, আমরা কিন্তু জানি না, আমরা রাস্তা সম্পর্কে কম বুঝি, জমি সম্পর্কে কম বুঝি এলাকাবাসী।
অনেক টাকা জমানো দিয়ে সে জানেন, সেই লোকটার নাম হলো তোফায়েল আহমেদ। আমরা চাই এই পার্টিগুলো থেকে লক্ষ লক্ষ টাকা জমা দিয়ে সে রাস্তার বিরুদ্ধে জবান নিয়ে মেরে খাচ্ছে, এটা আমরা প্রতিবাদের কাছে অনুরোধ করবো তার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
যখন এসিলেন ম্যাডাম এসে মাপটা দেয় তখন আমাদের চোখ খুলে গেছে। এসিলেন ম্যাডামের ম্যাপের নাপ অনুযায়ী আমরা যেতে দেখতে পারি যে সাবেক সাধারণ সম্পাদক আওয়ামী লীগের তোফায়েল আহমেদ এবং তাদের গঙ্গের মাঝেই এই জায়গাটা আমরা দেখতে পাই।
আরেকটা কথা বলতে চাই ডোমারবাসীকে, সেটা হলো ডোমারবাসী অনেকেই বলছে যে ড্রেন আমাদের চায় না।
আসলে আমরা এটার প্রতিবাদ জানাই যে তাদের কাছে জায়গাটা থাকার পরও আমাদের জায়গাটা ছেড়ে দেয় না কেন।
আচ্ছা, ড্রেন চায় না কারা সেটা আপনারা জানেন? ড্রেন চায় না তারা তিন দল, তিন দলকে এক নম্বর হলো তোফায়েল আহমেদ, দুই নম্বর হলো তোফায়েল আহমেদ, তিন নম্বর হলো দল।
আমরা তাদের সঙ্গে অনেকবার বসার চেষ্টা করেছি, কিন্তু তারা সারা দিন একবার রাজি হোক, পরবর্তীতে সেই কথাটা তারা চেঞ্জ করে।
আসলে ওরা তারা জানেন কি, এদের জড়িত।
বিধায় আমাদের আজকে এই মানববন্ধন।
এ সময় এলাকাবাসীর পক্ষে অধ্যক্ষ মোসলেম উদ্দিন শাহ কোরাইশি, রশিদুল ইসলাম, নূর ইসলাম, এনামুল হক, এইচ.এম. রতন, হায়দার আলী, শরীফ আহমেদ, সোহেল রানা, ইউপি সদস্য সুমন ইসলাম, মারুফ ইমাম নিশাদ সহ অনেকে বক্তব্য রাখেন।
স্থাপন করার জন্য আমাদের জোর দাবি জানাই আমরা।
ছিলেন স্যার এসে মাপ দিয়ে দেখাইছে সেই জায়গাটা এনিমি প্রপার্টি। তাহলে এনিমি প্রপার্টি যদি জায়গাটা ছেড়ে দেয় তাহলে আমাদের রাস্তা ওই মাপেই পড়ছে, তাহলে আমাদের রাস্তাটা বড় হয়, 13 ফিট রাস্তা, মাঝখানে আছে 18 ফিট।
আমি ডিসি সাহেবের কাছে আপনাকে সংক্ষিপ্ত জানাতে চাই, আপনি এই বিষয়টাকে খুব গুরুত্ব নেন, এই বিষয়টাকে গুরুত্ব নিয়ে আমাদেরকে সমাধানের রাস্তায় যেতে দেবে, আমরা সেখানে কথা বলবো।
এই রাস্তাটা তা না করিয়া ওনারা দোকান ভাড়া দিয়ে খাচ্ছে, রাস্তা দখল করে। এতদিনে ছিল ওনার ক্ষমতার অপব্যয় ব্যবহার, তিনি ছিল আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং উপজেলার চেয়ারম্যান।
এই আশা ব্যক্ত করে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিকদের
এই ক্ষমতার বলে তিনি জায়গাটাকে ধরে ভাড়া দিয়ে খাচ্ছে এবং আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের এই রাস্তাটা বারবার টেন্ডার এসছে, কিন্তু কোনো কাজ হয়নি।
করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টেন্ডার অবিরতভাবে আবার রিটার্ন গেছে।
এবারে শুভেচ্ছা আমরা শেষ করতেছি।
শুধু ওনাকে জায়গা ছেড়ে দিতে হবে বিধায় এই রোডের কাজ হয় নাই।
1 মিনিট করে শুভেচ্ছা সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের অত্র
এই রোডে আমরা বিপরীতভাবে ঝুঁকিপূর্ণভাবে আছি।
15 ফিট রাস্তা ছিয়ে বাকি রাস্তা যেটা ড্রেনের 3 ফিট দোকান প্রয়োজনে ভাঙ্গি ড্রেন দিতে হবে। এইখানে রাস্তার উপরে কোনো ড্রেন চলবে না।
এখানে আমাদের যাতায়াতের কঠিন সমস্যা হচ্ছে। দিনে প্রতিদিন একদিন দুই দিন পর পর একটা লোক সেদিনকে পড়ে গেছে মোটরসাইকেল সহ, মোটরসাইকেলটার উপরে লোকটা নিচে। এটা প্রশাসনের প্রতি আমি দৃশ্য আকর্ষণ করতেছি, দ্রুত রাস্তার কাজটা বাস্তবায়ন করা হোক।
বক্তারা অভিযোগ করে বলেন, উক্ত চান্দিনাপাড়া রাস্তায় পানি নিষ্কাশনের জন্য ড্রেন নির্মাণ করা হচ্ছে, কিন্তু কতিপয় প্রভাবশালী রাস্তা জবরদখল করে নির্মাণ কাজে বাধা প্রদান করছে। এতে করে প্রচণ্ড যানজট সহ প্রতিদিন নানা ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ। অতি দ্রুত রাস্তা দখলমুক্ত করে সড়ক সংস্কারের জোর দাবি জানান তারা। আগামী 7 দিনের মধ্যে তাদের দাবি দাবা মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
আজকে আমরা দেখতেছি দীর্ঘদিন থেকে সরকারি ম্যাপ অনুযায়ী যে 13 ফিট রাস্তা এই চান্দিনাপাড়া টুলিমস্করা রাস্তা দেওয়ার কথা, সরকারি বরাদ্দ হয় না, সে রাস্তারও কাজ হয় না এবং ভুক্তভোগী জনগণ অসহায় হয়ে পড়ে, ঠিক কিনা? আপনারা দেখবেন বিগত 5 আগস্টের আগে এইখানে দাঁড়ায় থাকার মতো রাস্তা ছিল না, তিনজন দাঁড়ায় হয়েছে না, ঠিক কিনা? যাই হোক, রাস্তাটা একটু প্রশস্ত হয়েছে, কিন্তু সরকারি ম্যাপ অনুযায়ী যে 3 ফিট রাস্তা পশ্চিম পাশে দেওয়ার কথা, সেটির কাজ আজও হয়নি।
এবং এসিলেন্ট সাহেব সেদিন আসিয়া যে মাপটা দিছে, মাপটা দেওয়ার এখনো চিহ্ন আছে।
সবাই অবগত জানেন যে এই বাংলাদেশে যত রাস্তাঘাট হয়েছে এ সব ব্রিটিশ আমলে হয়েছে, ঠিক না? ব্রিটিশ আমলের একটি মানচিত্র আছে, সে মানচিত্রের মাধ্যমে প্রত্যেকটি রাস্তা কত ফিট কয় লিঙ্ক এটা ওই মানচিত্রের মধ্যে আছে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।